পরও আপনি রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই, সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই। ও আল্লাহ, আপনি দয়া করেছেন, আজ আমরা তওবার নিয়তে আসছি, আর গুনাহ করব না রে মালিক, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, আর মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরাম মুরব্বীদের পরামর্শ নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন, সন্তানগুলো নেককার বানায়া দেন, লেখাপড়া পরীক্ষায় যারা আছে সবাইকে কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনদার বানায়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, কোরআন পড়নেওয়ালা বানায়।